নরসিংদীতে সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুবুল হাসান মাহবুবকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় ছয়জনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে মাধবদী থানার ভগীরথপুর এলাকার শাহী ঈদগার সামনে এই ঘটনা ঘটে। নিহত মাহবুবুল হাসান সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়ন পরিষদের দুইবারের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয়রা জানায়, ব্যক্তিগত অফিস থেকে কাজ শেষে বাড়ি ফেরার সময় তার উপর গুলি ছোড়ে ওত পেতে থাকা দুর্বৃত্তরা। এরপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে তারা। তাকে বাঁচাতে গিয়ে তার সহযোগী পাপ্পু গুলিবিদ্ধ হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মাহবুবকে মৃত ঘোষণা করেন। আহত পাপ্পুকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
যারা মাদক সন্ত্রাসের সঙ্গে জড়িত আছে তাদের তারা সঠিকভাবে পরিচালনা ব্যবসা করতে পারে না দেখে ভাই বাধা দেয়, জন্য এই জন্য ভাইয়ের পিছনে অনেক শত্রু বাড়ছে।
এভাবে ঘটতে থাকলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আতঙ্কে থাকবে, তারা দলের জন্য কাজ করতে পারবে না।
তার ঘাড়ের পেছনে একটা বড় একটা ক্ষত এবং সেই ক্ষততে তার কানের একটা অংশ চলে গেছে এবং ঘাড়ের পেছনে অনেক প্রকারের মানে বড় বড় যে রক্তনালীগুলি আছে এগুলি কেটে গেছে।